শনিবার মুক্তধারা অডিটোরিয়ামে ক্লাসিক্যাল মিউজিক এন্ড ডান্সের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ শাস্ত্রীয় জগতের অনেক গণ্যমান্য ব্যক্তিরা। এদিন ছোট ছোট কচি কাঁচা থেকে শুরু করে বড়রাও তাদের শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন।
মাত্র ক্লাসিক নয়, আমাদের এখানে যারা art and culture এবং সঙ্গীত এবং ড্রামা, আমাদের এখানে একটা বড় সংখ্যায়, আমরা একদম ছোট রাজ্য হলে পরেও আমাদের এখানে প্রতিভাবান এই ধরনের শিল্পীরা কিন্তু কম নয়। আমাদের যারা সম্মান দিয়েছে, আমাদের রাজ্যের যারা পরিচিতি দিয়েছে, এরকম শচীন কর্তার থেকে শুরু করে আমরা বর্তমান সময়ে থাঙা ডার্লং বা সত্যরাম রিয়াং, যারা বিভিন্ন সঙ্গীতের কারণে আমাদের এই রাজ্যের প্রতিভা সারা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরেছেন এবং ভারতের নাম উজ্জ্বল করেছেন। খেলাধুলায় তেমনি আমাদের রাজ্যে দীপা কর্মকার, সোম দেববর্মন, লক্ষ্মিতা রিয়াং, এখন ছোট আরশিয়া বা আমাদের অস্মিতা, কয়েকদিন আগে আরেকটা মেয়ে আমাদের নতুন, যাকে ভারত সরকার রেল মন্ত্রকে চাকরি দিয়েছে। তো এই ধরনের প্রতিভাবান অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা গোটা ভারতে আমাদের নাম উজ্জ্বল করেছে।